ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে জেড ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হলো। লোকসভা ভোটের আগে বাংলার চার বিজেপি নেতার জন্য বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করল কেন্দ্রের বিজেপি সরকার। এই চার বিজেপি নেতা হলেন যথাক্রমে কলকাতা হাইকোর্টের সদ্য প্রাক্তন বিচক্ষণ বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংহ, বিজেপির কোচবিহারের জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ বর্মন এবং কোচবিহারে বিজেপির এক্সিকিউটিভ সদস্য তাপস দাস। লোকসভা ভোটের আগে গত এক মাসের মধ্যেই বিজেপিতে যোগদান করেছেন হাইকোর্টের সদ্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং অর্জুন সিং। হঠাৎ বিশেষ নিরাপত্তা দেওয়ার প্রয়োজন কেন পড়ল তা যদিও স্পষ্ট নয়। এনআইএ সূত্রে জানা গেছে, কেন্দ্রের তরফে এই দুইজন এবং বাকি দুই বিজেপি নেতাকে কেন্দ্রীয় বাহিনীর সুরক্ষা দেওয়া হবে। তবে সবার নিরাপত্তার ক্যাটাগরি কিন্তু এক নয়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ওয়াই ক্যাটাগরির সুরক্ষা দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে, অর্জুন সিংহকে দেওয়া হয়েছে জেড ক্যাটাগরির সুরক্ষা। সাধারণত দেশের মন্ত্রীরা জেড ক্যাটাগরির সুরক্ষা পেয়ে থাকেন। জেড+ ক্যাটাগরির সুরক্ষা পান অমিত শাহ, রাজনাথ সিংয়ের মতো বিশিষ্ট নেতারা। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পান সর্বোচ্চ স্তরের এসপিজি নিরাপত্তা। সাধারণত জেড+ ক্যাটাগরি সুরক্ষায় 55 জন কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা কর্মী এবং 10 জন এনএসজি কমান্ডো থাকেন। আর জেড ক্যাটাগরির নিরাপত্তায় যেখানে অর্জুন সিংকে দেওয়া হচ্ছে 22 জন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান, 4 থেকে 6 জন সিআরপিএফ বা সিআইএসএফ কমান্ডো এবং সাথে পুলিশ কর্মীরা থাকবেন। ওই সুরক্ষা বলয়ে তার সঙ্গে থাকবে অন্তত 5টি গাড়ির কনভয়, যার মধ্যে একটি হবে বুলেট প্রুফ। এই সুরক্ষা ব্যবস্থার জন্য প্রতি মাসে অন্তত 15 থেকে 24 লক্ষ টাকা পর্যন্ত খরচ হবে কেন্দ্র সরকারের। অন্যদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেওয়া হচ্ছে ওয়াই ক্যাটাগরির সুরক্ষা। এই নিরাপত্তা ব্যবস্থায় তার সঙ্গে থাকবেন 2 জন কমান্ডো, 8 জন জওয়ান এবং অন্তত 2টি গাড়ির কনভয়। এর জন্য মাসে অন্তত 12 লক্ষ থেকে 16 লক্ষ টাকা পর্যন্ত খরচ হবে কেন্দ্র সরকারের। বাংলার বাকি দুই বিজেপি নেতাকে দেওয়া হবে এক্স ক্যাটাগরির সুরক্ষা। অভিজিৎ বর্মন এবং তাপস দাস দুজনকেই হুমকি দেওয়া হয়েছিল এবং এই হুমকির ভিত্তিতেই ওনাদেরকেও এক্স ক্যাটাগরি সুরক্ষা দেওয়া হবে। এই ব্যবস্থায় দুইজন জওয়ান থাকবেন নেতাদের সঙ্গে, থাকবেন একটি কিংবা দুটি গাড়ির কনভয়ও। কেন এদের বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করা হলো তা স্পষ্ট না বললেও কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সূত্রে জানা গিয়েছে, ভোটের আগে নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা থেকেই নেতাদের রাজনৈতিক গুরুত্বের নিরীক্ষে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং অর্জুন সিংহকে এই নিরাপত্তা দেওয়া হয়েছে গত 27 মার্চ থেকে। অন্যদিকে অভিজিৎ বর্মন এবং তাপস দাস কেন্দ্রীয় নিরাপত্তা পেয়েছেন 29 মার্চ থেকে। নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে।